হযরত ওসমান গানি তার একটা কথা বলছিলেন আল্লাহ রাসূল কেসে বলছিলেন ইয়া রাসূলুল্লাহ হুজুর গো আমার বাড়িতে গরিব আমার মেয়ের বিয়ে হুজুর আমি কি করব আল্লাহ রাসূল বাড়িতে আম্মজান আয়শার কাছে গেছেন যেতেকে বাড়িতে কিছু নেই আল্লাহ রাসূল এক সময় বলে এই যাও যাও আমার বাড়িতেও কিছু নাই তুমি একটু আমার উসমান কে গিয়ে বলো ইনশাআল্লাহ ওসমান তোমাকে সাহায্য করতে পারবে

কেন তুমি যে কি বলেছো সাহস করে যে বলো না আমি তোমাকে পাঠিয়েছি আমার উসমানকে বলো না ঠিক আছে সাহস করে উসমান গানি তখন একজনকে শাসন করছিলেন ওই সময় এই ব্যক্তিটা সাহস করে উসমান কাছে চলে গেছে চলে যে বলছে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি চাই কোথায় বাড়ি কি ব্যাপার চলে যাচ্ছে আমার কিছু চাই না আমার

কি হয়েছে আপনি মাফ করে দেবো তুমি আল্লাহ রসুল বলে আমাকে কিছু বলছিলে বলছে আল্লাহ রসুল তো আপনার কাছে পাঠিয়েছে চিৎকার করে কামতে আরম্ভ করে দিয়েছে আর আমরা রাসূল তোমাকে আমার কাছে পাঠানো আর আমার কাছ থেকে ফিরে আসতে হলো তোমাকে ওজের আগে আরো দুবার ফিরে গেছি আমি আপনি পিটাছিলেন ধরে আর ও যক চিৎকার উপরে কাнче ওসমান তুই এত বড় ব্যাধ হয়ে গেছ আল্লাহর রাসূল দর কাছে কাউকে পাঠিয়েছেন আর ওসমান সেই মানুষ শত থেকে তিন তিন বার ঘুরে চলে গেছে কোকি বাচ্চা ছেলের মত বাচ্চা ছেলের মতো কাঁদতে আরম্ভ করে দিয়েছে চলুন আমার বাড়িতে চলুন বাড়িতে যাওয়ার পর নিজের আমামা মোবারক আমামা মানে পাগড়ি মোবারক বিছে দিয়ে বলছে বসুন আপনি আমার রাসূলের পাটানো রসুলের পাঠানো মেহমান আমার রসুলের পাটানো মেহমান আপনি বসুন ভেতর থেকে কিছু ড্রাই ফ্রুট খুরমা টুরমা এই সমস্ত খাদ্য দ্রব্য ভেতর থেকে খাইয়েছে খাওয়ার পরে বলছে আমার রসুল কেন পাঠিয়েছে আপনি একটু বলুন বলছে আমার মেয়ের বিয়ে আল্লাহ রসুলের বাড়িতে কিছু ছিল না তাই আমার রসুল ওই সময় বললেন আমার উসমানের কাছে চলে যাও উসমান তোমাকে কোনো বিমুখ করবে না আমার রসুল আমার উসমান বলেছে বলছে হ্যাঁ আরো কানতে আরম্ভ করে দিয়েছে খাদেম কে ডেকে বলল তাই ফের এখানে বাদিয়ে নাখলার পাশে সব থেকে বড় খেজুরের বাগান যেটা আছে এক্ষুনি ওর নামে লিখে দাও বলেন না সুহান আল্লাহ ওর নামে লিখে দাও ওর পরম্পরা নসল কে নসল জানোয়ার কোনো দিন কারো কাছে হাত না পাততে হয় আজকে সেই নসল রয়ে গেছে আর আজও তেবিয়া কমিউনিটির মানুষ কথা বুঝতে পারছেন আজ পর্যন্ত রয়ে গেছে এরা তদা নিয়ন্ত্রণকালের গরিব ছিল যেটাকে এক কথায় বধুয়াদের মধ্যে ফেলতে পারেন বধু যাদেরকে বলে গ্রাম্য মানুষ আর তার খেজুরের বাগানে যেটা ওসমান গানি তাকে গিফট করেছিলেন এত শত খেজুরের বাগান ওই সময় তেজারা তেজারাতের উদ্দেশ্যে স্বামীর দিকে আসতো ওই জায়গাটা ওরা আরাম পেত কারণ ওই বাগানের পাশ দিয়ে যখনই যেত এত সুন্দর খেজুর ধরত আসমান পর্যন্ত দেখা যেত না খেজুরের গাছ যে ঢাকা থাকত রাস্তা আজ রয়ে গেছে তারা আজ ধনী কমিউনিটির তারা বড় মাপের ধনী লোক কিন্তু উসমান গনি রাসূলের একটা কথার উপরে তাকে দান করেছিল ইতিহাস আমি বিস্তারিত পরে শোনাবো বক্তব্যটা একটু শুধু বুঝিয়ে দিই আপনাদের পরে বলল যে এখন তোমার মেয়ের বিয়ে তুমি কি করবে আবার খাদেমকে বললো শোনো আমার যে আজকে ব্যবসা থেকে সিরিয়া থেকে শাম থেকে যে উটগুলো ফেরার কথা ছিল ওটা ফিরেছে বলছে হুজুর সত্তর খানা উট আসছে সন্ধ্যার মধ্যে ফিরে যা কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে ওই সময় বলছে ওর মধ্যে মোকদ্দমা তুলছে সব থেকে সামনের সারির যে উটটা আছে ওই উটটা ওকে দিয়ে দাও আর মোকদ্দমা তুলছে সেগুলো কেউ সেটাকে বলে যে ওই উঠটা যেদিকে যাবে পিছনের সেদিকে যাবে আল্লাহ রসুলের ওইটুকু কথা অনু যাই ওভারলোড করা সত্তর খানা উঠ ওই গরিবটাকে দান করে দেয় ধনীকে গরিবকে এটা বোঝার মতো আপনার ক্ষমতা নাই আপনি মূল্যায়ন করতে পারবেন না কথাটা বুঝতে পারছেন মূল্যায়ন করার ক্ষমতা আপনার

ভাই আপনি চুরি করে ফেললেন ফেললেন একসঙ্গে আল্লাহ হাতে হাত দিয়ে বায়াত হয়েছি আমরা আপনিও রসুলের একজন সাহাবা আমিও রসোলের মোয়াজ্জাদ সাহাবা আপনি কি করে চুরি করলেন বলছে আমিও সেটা বুঝি তুমিও বোঝে সবাই বোঝে ওমর কিন্তু ছোট্ট ছোট্ট নান্না মননা বাচ্চাগুলো খিদের জ্বালায় মারা যাচ্ছে তোমার সলতানত চলছে তোমার পড়শি আমি আমি খিদের জ্বালায় বাচ্চাগুলো মারা যাচ্ছে আমি কোথাও খাবার জোগাড় করতে পারিনি আমি যখন শেষ পর্যন্ত বাচ্চার কান্না সহ্য করতে পারছিলাম না যান বাঁচানো ফারজ ওই সময় আমি পাশের বাড়িতে ঢুকি ঢোকার পরে ওদের যে দ্রব্য আছে আমি ওই খাবার কৌটোগুলোতে হাত দিই কিছু খাবার আছে দেখার জন্য আমি চুরি করিনি কিছু খাবার আছে কি দেখার জন্য আমি হাত দিই যখনই হাত দি আমার মনে মনে হয় না বলে কারো কোনো জিনিসে হাত দিলে চুরি করা হয় আমি কি চুরি করছি আল্লাহর ভয়েতে আমার হাতটা কাঁপতে আরম্ভ করে যায় করতে করতে কৌটোটা পড়ে যায় দ্বিতীয়বারে আবার একটা হাত দিই আল্লাহর ভয়েতে আমার হাতটা কাঁপতে কাঁপতে কৌটো পড়ে যায় তৃতীয়বার যখন আমি এরকম করি ওদের ঘুম ভেঙে যায় আমাকে ধরে ফেলে আজ আমি চুরির দয়ে ধরা পড়ে গেছি ওই সময় বললো

উমর ইবনু খাত্তাব আমি উমরের হাত দুটো কেটে না হ্যাঁ রাষ্ট্রপতি ঘোষণা করেছে উমরের হাত কেটে নাও নিজের হাত जल्লাদ আমি উমরের দুটো হাত কেটে দেব সঙ্গে সঙ্গে যারা নালিশ দিয়েছিল বাদী বিবাদী কি বলে যারা নালিশ দিয়েছিল সঙ্গে সঙ্গে অমর ফারুকের হাতে চুমু দিয়ে বললো হুজুর এক্ষুনি আপনাকে আমরা মাফ করে দিলাম ওই সময় যদি মাফ না করে দিত অমর ফারুকের হয়তো দুটো হাত আমরা দেখতে পেতাম না তখন তাকে জিজ্ঞাসা করে হলো হুজুর আপনি কেন এমন করছেন কেন এমন করলেন বলছে ভাই আমার কনস্টিটিউশনের কনস্টিটিউন্সের মধ্যে আমার আমার নিজের কেন্দ্র মধ্যে একটা মানুষ ঢিল ছোঁড়া দূরত্বে বাস করে তার থাকার ঠিক মতো বাসস্থান আছে কিনা তার খাবার ঠিকমতো জায়গা আছে কিনা জিনিস আছে কিনা এই লক্ষ্য রাখার দায়িত্ব আমি ওমর ফারুক আমার যেহেতু আমি রাষ্ট্রপতি আমি লিডার আমি ওমর আমার বড় ভয় কাল কেমকের মানে আমি আল্লাহকে কি মুখ দেখাব ওই ফোরাক নদীর তীরে যদি কোন একটা ছাগলের বাচ্চা আমার মধ্যে আমি রাষ্ট্রপতি থাকা অবস্থায় আমার মধ্যে একটা ছাগলের বাচ্চা যদি অবস্থায় মারা যায় আমি আল্লাহকে কি আমি কইফে দেবো সে চিন্তা আমার বড় হতে থাকে আজকে আমার নিজের পড়োশি একজন মানুষ খেতে পাইনি চুরি করতে গেছে ওই না খেতে পাওয়ার জন্য চোরের দেয় আমি অমরের হাতটাকে কেটে না আমার হাত কাটো ওর কেটো না দোষটা নয় দোষটা আমার কারণ আমাকে ও ভোট দিয়েছে আমাকে ও জিতিয়েছে আমাকে ও লিডার করেছে আমাকে ও নেতা করেছে আমি ভোটে রাখি শেয়ার করেছিলাম তোমাদের খাদ্য দ্রব্য আমি নিশ্চয় সুনিশ্চিত করব তোমাদের পোশাক আমি সুনিশ্চিত করব তোমাদের বাসস্থান আমি সুনিশ্চিত করব আমার কাছে যা মাল আসবে তোমার পর্যন্ত পৌঁছে দেব আমি অঙ্গীকারবদ্ধ ছিলাম তাই জবান আমাদের ঠিক নেই সামনের দোকানে যাবি বাইকটা একদম স্ট্যান্ড করে পায়ের উপর পা তুলে বসলো দোকানে যা যে দুটো স্পেশাল চা দিবি একটা আমার আর একটা তোর হ্যাঁ আসুন চা করার আগে বলে দিবি আমার নাম বলবি মনে মনে বলছে তোমার নাম বললি গাল দেবে অনেকজন বলে না তুমি ওই জায়গায় গেছিলে আমার নাম বলতে পারবে পারতে আমার নাম বলতে পারতে আর তাকে তো বলতে পারছি না যে তোমার নাম বলেছি এত বিচ্ছিরি খিস্তি বেড়েছে কি বলবো বলে ওই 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 ছেলে আমি আর কিছু বলি কি বলো আর বলতে পারছে কোন রকমের চাটা নিয়ে এসেছে ফোন এসে গেছে হ্যালো Yes yes yes. yes, yes, yes. Don't worry, Don't worry about, about that. that. I will manage that. I will arrange that. Okay? Okay, today okay, okay. Today is Sunday, Sunday uh, Monday. Monday, and, and the next and day, day tomorrow. tomorrow, tomorrow, tomorrow uh, Tuesday. Okay. No problem. Probably, probably, probably. Tuesday. I will submit. I will submit that definitely. definitely. This is gentleman promise. Okay. No problem. Problem. Okay. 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 <laughs> dada, dada, dada,

পয়সা দিবি নাহলে বাগচোলা বাজারে গা রে চড় মেরে তোর বাইক কেড়ে নেবো বাইক নিয়ে ফুটানে দেখাচ্ছে খরচ ভরে পিঠে একটা বাইক কিনে ফেলেছে আর মানুষকে মানুষ মনে করছে তাহলে তুই আমার মতো গাড়ি কিনলে কি করতিস ভাই শুনতে খারাপ লাগছে লাগছে ট্র্যাক্টর চালায় চালায় তারপরে একটু ভালো হবে পরে করা যাবে না তোমার গায়ে লাগছে কেন তুমি তো ঠিক মতো কিস্তি দাও তোমার তো গায়ে লাগার কথা নয় গায়ে তো জাগা মতো লাগবে যারা পাকাম করে হ্যাঁ যেটা এখন মসজিদ হয়ে গেছে একটুখানি ছোট্ট করে বলবো আমি লম্বা ঘটনা বলি না আল্লাহ রসুলের কাছে একজন আসলেন এসে বলছে হুসুর আমার খুব গরিব আমার মেয়ের বিয়ে দিতে হবে হুজুর এখন আমি কি করবো

এটা অন্য কেউ বললে হয়তো অনেকে অনেক কিছু ভাবতো কিন্তু আমি কেন বলছি জানেন কারণ ইউটিউবাররা নিজেরাও জানে যে আমার দরবারে যে বসে থাকলে আমি কোনো বাইটু পাই না তাদেরকে যখন প্রয়োজন মনে করি তখন আমি ওদের আবার খুব সহপাঠী আমার সঙ্গে এস এস টিভির মালিকও এসেছে দেখলে নিশ্চয়ই নিশ্চয় আমাকে ভালোবাসি অত বড় চ্যানেল এদেরও সব বড় বড় চ্যানেল এখানে আছে কিন্তু আমি নিজে থাকতে কোনো কিছু দিই না কারণ আমি ওই হুট কথাই যে সস্তায় বাজি মাত করে দেবো ওতে আমি ঠিক পছন্দ করি কিন্তু এদেরও খেদমত আপনি জানেন আমেরিকার অ্যারিজোনা থেকে বসে এদের ওয়াজ শুনছে এদের মাধ্যম দিয়ে দেখবেন কমেন্ট করবে মাহবুবা বলে কেউ কমেন্ট করবে এটাকে অ্যারিজোনায় আছে দেখবে যে কোনো সময় কমেন্ট করে তারপরে বস্টন থেকে দেখছে ইটালি থেকে দেখছে তারপরে আপনার সব আমাকে পরে যতটুকু আবার সব এদের চ্যানেল থেকে দেখে তা আপনারা যেমন জলসাটা এখানে হচ্ছে এরকম সারা বিশ্বের মানুষ দেখছে আমাদের দেশে তো আছেই আছে যাই যাই হোক